আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট 7 মাইল গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাটের পাশে ছাগলের হাট, পাশাপাশি হাট। এই হাট থেকে আপনাদেরকে আমরা দেখাবো উন্নত জাতের তোতাপুরি জাতের কিছু ছাগল। তো এই ছাগলগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব। কিছু পালন উপযোগী ছাগল দেখাবো, পাশাপাশি আপনারা আকিকার জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য এই ছাগলগুলো ক্রয় করতে পারেন 7 মাইল ছাগলের হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি খাওয়াচ্ছেন এভাবে ছাগল রে?
এ রুটি ভাই, রুটি
রুটি খাওয়াচ্ছে দর্শক। ভাই এটা কি জাতের ছাগল?
এটা হচ্ছে তোতাপুরি ভাই।
তোতাপুরি। এ তো আপনার চেয়ে উঁচা,
হ্যাঁ, এখনো আদাত ভাই, এখনো দাঁত হয়নি, এখনো আদাত ভাই, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি দর্শক। তোতাপুরি জাতের ছাগল বলতেছে। আচ্ছা, দর্শক কিভাবে চিনবে যে তোতাপুরি?
এই যে আপনার নাক, এই যে আপনার মুখ, এই যে ব্যান্ড, এই যে নাকের ব্যান্ড রয়েছে
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, একদম খুঁটায় খুঁটায় দেখাচ্ছে। পাশাপাশি কান, ছাগলটার টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই সংগ্রহ করছেন কোথা থেকে?
ভাই। আসে ভাই, ও বিভিন্ন জায়গাতে আসে ভাই।
বিভিন্ন জায়গা থেকে আসে।
জি জি।
আজকে কয়টা আছে মোট ছাগল?
আজকে ছিল ভাই 20 পিস, আর আছে 4-8 পিস আছে।
আর 8টা আছে।
জি
তো কয় টাকা থেকে কয় টাকা দামে ছাগল আছে? সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত?
ভাই, সর্বোচ্চ সর্বনিম্ন 2000-এর থেকে শুরু করে আপনার 15-20 হাজার পর্যন্ত আছে।
20,000 টাকা সর্বোচ্চ, সর্বনিম্ন 2,000।
2000
সর্বনিম্ন 2,000 দর্শক, সর্বনিম্ন 2,000 দর্শক।
বলে সে 2000-এর মাল আর নেই ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল ছাগলের হাটে। এ হচ্ছে এক প্রকার শৌখিন ছাগল, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো ভাই এটার দরদামে আগে করি।
জি
এখন লাইভ ওয়েট কতটুকু আছে?
ভাই, লাইভ ওয়েট আপনার 30 কেজি, 28 কেজি, 30 কেজি এরকম।
28 থেকে 30 কেজি।
জি,
শুনলেন দর্শক, লাইভ ওয়েট আছে 28 থেকে 30 কেজি। এই যে ছাগলটা, এইটা চাওয়া হচ্ছে কত?
দাম চাচ্ছি ভাই 22,000।
22,000 চাওয়া দাম।
এমনি দাম বলছে 15, 15.5 এরকম, 16,000 এরকম দাম দর।
আর যদি কোনো দরদাম না করা হয়
হয়তো 200-500 টাকা আপনার একই রেট, আপনার জন্য 16,500, কোনো দরদাম নেই, 16,500।
কত করলে আপনি বিক্রি করবেন? দরদাম নেই, 16,500। শুনলেন দর্শক, এই যে ছাগলটা আর কোনো দরদাম নেই, 16,500 টাকা। সেখান থেকে কি দর্শকদের জন্য আরেকটু
আর কম নেই ভাই আপনার জন্য। বা কোথায় 22, ভাই এ নাটোরে কিনতে যাবে এই ছাগলটা 25,000 টাকায় কিনতে হবে। এটা যে কিনবে, যে ক্রেতা, যে একটা ফার্মে খুব আশা করে নেবে, এই আপনার নাটোরতে কিনতে হবে 25,000 30,000। ওই জায়গায় ঠকবে। আর আমি গরিবের বন্ধু, ঠকবে না, আমার কাছ থেকে কোনো ঠকার কোনো সুযোগ নেই। এখনো আদা, তাই এরকম ছাগলের বডি দেখেন, এখন লম্বা দেখেন ছাগলের বডি দেখেন।
মানে আপনার কাছ থেকে 16,500, নাটোরে গেলে এই ছাগল 25,000।
জি, সর্বনিম্ন তো মানে সর্বনিম্ন 22-23 হাজার টাকায় কিনতে হবে নাটোরের থেকে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, সর্বনিম্ন 22-23 হাজার। তো বাদ বাকিগুলো একটু দেখি ভাই, আর কোনগুলো আছে?
বাদ বাকি ভাই আজকে তো আর বিক্রি হয়ে গেছে, আছে আর এই অল্প আছে, এই যে দুই পিস আছে খাসি।
বাদ বাকিগুলো সব বিক্রি হয়ে গেছে।
জি জি ভাই, ওই দুটো খাসি ভাই।
তো এইটা খাসি না হেলন? দুইটাই খাসি দর্শক, আপনারা শুনলেন, দুইটাই খামার উপযোগী খাসি ছাগল। খুব চমৎকার চমৎকার ছাগল তো ভাই।
জি ভাই,
তো এটা চাচ্ছেন কত?
এই জোড়া ভাই, জোড়া মানে একই দাম 26,500।
জোড়া? জোড়া একদম 26,
26,000 টাকা রাখা যাবে আপনার জন্য, যদি কেউ আসে তাদের জন্য 26,000 টাকা দাম, 13,000 টাকা।
13,000 টাকা করে। শুনলেন দর্শক, এই যে এক জোড়া ছাগল 13,000 টাকা করে।
মুখের ব্যান্ডগুলো দেখেন, এখন মুখের ব্যান্ডগুলো দেখেছেন, মুখের ব্যান্ডগুলো দেখেছেন?
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে মেয়তি তুতা বলে।
মেয়তি তোতাপুরি। আপনারা শুনলেন, তিনটা ছাগল মোট আপনারা দেখতে পারলেন, খুব উন্নত জাতের। আচ্ছা, এই জোড়াটা কত মাস করে?
এই আপনার 4 মাস টার বয়স এরকম।
4 মাস করে। যাচ্ছে এখনো?
না না, দুধ খায় এখনো বাচ্চা।
এখনো দুধ খায়।
জি এখনো দুধ।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে এখনো দুধ খায়। এই যে এক জোড়া ছাগল, 4 মাস করে বয়স, 26 হলে হবে।
জি, আর যদি বা কেউ আকিকারের জন্য ছাগল নিতে চায়, সেই ক্ষেত্রে এই যে দাতা ছাগল, দুই কান করে দাঁত, এই যে
আকিকারের জন্য এই তিনটা ভালো হবে।
হ্যাঁ, তিনটা না, এই দুইটা, এই দুইটা, ওটা বাচ্চা।
কোন দুইটা? আকিকারের জন্য দর্শক এই দুইটা ভালো হবে, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন। এই যে এইটা ভাই কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছে না? দাঁতে কয়টা?
12 কেজি টেজি এরকম হবে,
কতটুকু গোস্ত আছে বলে?
12 কেজি, দাঁতে দুইটা।
12 কেজি। দাঁতে কয়টা? দাঁতে দুইটা দর্শক, 12 কেজি গোস্ত আছে। আর এটা কয় দাঁত?
ও এটারও দুই দাঁত, ওই একই একই,
কতটুকু হবে আনুমানিক?
12 12.5 কেজি এরকম।
আচ্ছা আচ্ছা, তো চাচ্ছেন কত করে?
দুটো আপনার 24,000 টাকা।
দুটো 24,000 চাওয়া দাম, আর ফিক্সড
জি, চাওয়া দাম। আর বেচা বিক্রি একদম 22.5, 22.5।
একদম 22.5। দর্শকদের জন্য কি ওই 500 ছাড়ে দেওয়া যাবে?
না না ভাই, আর ছাড়া নেই, ছেড়ে দিয়েছি ভাই, ছেড়ে দিয়েছি ভাই, 24.5, সেই জায়গায় আপনার জন্য 22.5।
আরে ভাই যাবে যাবে, মনটা নরম করেন। 22-এ তো হবে নাকি ভাই?
না না, হবে না ভাই, যেটা লিগাল সেটার জন্যই সেটাই বলি ভাই।
হবে ভাই, হবে।
এ আকিকারে আপনার কাছে অন্য জায়গায় কিনবে, আপনার ঠগাই দেবে, 26-27 হাজার নেবে, কিন্তু এটা কোনো ঠকানোর কোনো সিস্টেম নেই। আপনি দেখেন এই পোষার বাচ্চার চাইতে দাতা ছাগলের দাম কম।
দাতা ছাগলের দাম কম দর্শক শুনলেন, বাচ্চা আছে। আচ্ছা ভাই, তো আপনি কোন কোন হাট করেন?
আমি ঝিকরগাছা, বেনাপোল, 7 মাইল,
যশোরের হাটগুলোই করেন, বিশেষ করে 7 মাইল, 7.5 মাইল আর ঝিকের কাছে, এই দুইটা হাট বেশি করা হয়, তাই তো?
জি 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 জি
তো এই যে বলছিলেন 2000 টাকা ছাগল আছে, বিক্রি হয়ে গেছে,
সেগুলো বিক্রি হয়ে গেছে ভাই। ওই মানে অলরেডি ওইগুলোর জন্য খরিদ্দার, প্রচুর খরিদ্দার, সে ফার্মের জন্য নিয়ে পোষার জন্য নিচ্ছে। 2000 টাকা পিস আর কি হবে, নিচ্ছে, অনেকেই নিচ্ছে ভাই।
মানে 2000 টাকায় ছাগল দিতে পারবেন।
জি জি পারবো।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
জি ভাই।